10 লাখ টাকা দিব, এই 10 লাখ টাকা দিয়া ব্যবসা করবো। আর ব্যবসা করলে কেউ বলতে পারবো না যে আমার ভাই রিক্সা চালায়, খয়রাতি, ভিক্ষুক, কেউ সমান করতে পারবো না।
মানে আমার থেকে তোমার ভাই বড় তোমার কাছে।
অবশ্যই এটা আমার ভাই।
তোমার ভাই এখানেই থাকবে, ব্যবসা করবে।
ভাবি আপনি আমার গায়ে হাত তুললেন।
এখন তো হাত তুলছি, প্রয়োজন পড়লে না দারোয়ানকে ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিব। তোমার এত বড় সাহস হয় কি করে তুমি আমার সামনে দাঁড়ায় আমার মুখে মুখে তর্ক করো? হ্যাঁ,
ভাবি এটি যদি ভাই জানতে পারে ভালো হবো না কিন্তু।
ভাই জানলে কি হবে? কি হবে তোমার ভাই জানলে?
কি ব্যাপার, গেটটা খোলা কে? আচ্ছা যাই ঢুকি, ভাইয়ের ঘরই তো। দেখি ভাবি বলি। ভাবি, ভাইয়া কই আপনারা? আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
কি ব্যাপার এত সকালবেলা তুমি এই বাসায়?
ভাবি হইছে কি, ওই আমি দেশে না অনেক ঋণে পড়ে গেছি বুঝছেন, কঠিন একটা বিপদে পড়ে ঢাকা আইছি, আগে তো কখনো আহি নাই।
তোমার কি এমন বিপদ হয়ে গেছে যে তোমার ঢাকাইতে হইছে?
ভাবি ওই যে কইলাম দেশে জমি জমা সব বন্ধক রেখে আইছি, অনেক ঋণে পড়ে গেছি গা, এর লেগে ঢাকা আইছি।
কি করবা ঢাকায়?
জানি না ভাবি, কিছু তো একটা করা লাগবেই।
ভাইয়ের কাছে আইছো হাত পাতার জন্য?
না না ভাবি কি যে কর না, ভাইয়ের কাছে হাত পাত মুখে লেগা কাম ধান্দা একটা খুঁজালো কি করবো আর।
তো কি করবা? তোমার মতো লোকের ঢাকা শহর কি কাম করবো? হ্যাঁ, কি কাজ আছে তোমার জন্য?
তেহি ভাবি এনে তো মাটি কাটার কাম পাবো না, রিক্সা চালামুনি পারলে।
কি তুমি ঢাকায় এসে রিক্সা চালানোর জন্য? হ্যাঁ, তোমার ভাই ঢাকায় এত বড় একটা বিজনেসম্যান, আর তুমি বিজনেসম্যানের ছোট ভাই হইয়া রিক্সা চালাবা ঢাকায়? এটা যদি লোক জানাজানি হয় মান সম্মান থাকবে কিছু?
ভাবি এখন কি করুম কন, কাম কিছু না পাইলে তো রিক্সা চালানো লাগবো।
গ্রামে থেকে মাটি কাটার কাম করতা, রিক্সা চালানোর কাম করতা, তুমি ঢাকা কেন আইছো?
হয়েছে কি, ওই দেশে এখন তো আর মাটি কাটার কামটি নাই, আর অটো মোটো আসিল ওটি চালাইতাম, কিন্তু খ্যাপটা আবার পাই না, কি করুম। পরে আমার এক বন্ধু আছে সুমন, ওই কইছে যে ঢাকা গেলে অন্তত রিক্সা চালালেও ডেইলি নাকি প্রতিদিন 1000-1500 হইলেও পাওয়া যাবো। এর লেগে গেলাম ভাবি, ওটা দিয়ে দেশের ঋণ পরিশোধ করবো।
ঢাকা শহর রিক্সা চালায় প্রতিদিন 1000-1500 টাকা কামাইবা, হ্যাঁ, ওইগুলো তার ঋণ শোধ করবা।
হ ভাবি, প্রতি
আর এদিকে যে অঙ্গ মান সম্মান সব শেষ হয়ে যাবে ওটা চিন্তা করলো না? হ্যাঁ,
এরকম কথা বললেন, আমি আর ছোট ভাই, আর ভাইও তো আগে অনেক কাম করছে, আপনি জানেনই না ওটি এডি করে তো হ্যাঁ আজকে এত বড় ব্যবসায়ী হয়েছে। আর কাজে ভাবি আপনি ছোট করে দেখেন, এটা কি ঠিক? সব কামই কাম ভাবি, কামটা কখনো ছোট করে দেখতে হয় না।
চুপ করো, তোমার কাছ থেকে আমি শুনতে চাই নাই কোন কাজ ছোট আর কোন কাজ বড়। আর তোমার ভাইয়ের সাথে না তোমার তুলনা করো না, বুঝতে পারছো? আগে যা করতে গেছে গা, এখন সে একটা নামি দামি মানুষ এই শহরে, বুঝতে পারছো? সে একটা কাজ করে না, ভাইবা চিন্তা কাজ করতে হয়। আর তুমি আসছো ধপ করে ঢাকার মধ্যে এসে রিক্সা চালাই না, আর তার মান সম্মান থাকবো না।
ভাবি দেখেন এমন কথা কইেন না, আমার ভাইও আগে ঢাকায় কি করছে না করছে এটা আপনি জানেনই না। হ্যাঁ অনেক কষ্ট করছে, অনেক পরিশ্রম করছে, তারপরে এই জায়গায় গেছে, এটা আপনি জানেনই না। এটা যদি জানতেন তাহলে আমার এই কথা কইেন না। ভাইও যখন কাম করছে এর কাছেও কাম কামই আসছিল, কামের সম্মান করতো, এলে আজকে এই পর্যায়ে গেছে। আর আপনি ভাবি কামনার সম্মান করেন না।
তোমার এত বড় স্পর্ধা, তুমি আমার মুখে মুখে তর্ক করো, তা আবার আমার বাড়িতে এসে আমার বাড়িতে দাঁড়াইয়া।
ভাবি এটা কিন্তু আমার ভাইয়ের বাড়ি।
মুখ সামলায় কথা বলো, বিয়াদবের বাচ্চা, এত বড় স্পর্ধা তোমার।
ভাবি আপনি আমার গায়ে হাত তুললেন।
এখন তো হাত তুলছি, প্রয়োজন পড়লে না দারোয়ানকে ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিব। তোমার এত বড় সাহস হয় কি করে তুমি আমার সামনে দাঁড়ায় আমার মুখে মুখে তর্ক করো?
ভাবি এটি যদি ভাই জানতে পারে ভালো হবে না কিন্তু।
হ্যাঁ, ভাই জানলে কি হবে? কি হবে তোমার ভাই জানলে? হ্যাঁ, তোমার ভাই আমার কথা উঠে আর বসে, বুঝতে পারছো? আমার থেকে পারমিশন না নিয়ে কোনো কাজ সে করে না। বলতে আসছে আবার ভাই জানলে, ভাই জানলে কি করবে?
আপনি একটু ভাইরে ডাইকা দেন না, কথা কই।
ভাইরে রেখে দিব?
হ আমার থাকার ব্যবস্থাটা অন্তত একটু করবো।
হ্যাঁ, তোরা কোথায় থাকার ব্যবস্থা করবো? তুই যে বেডিং পত্র নিয়ে আসছস, কই থাকবি ঢাকায়?
কে এই ব্যক্তি থাকবো আমার বাইরের বাড়িতে?
কি
হ এই ব্যক্তি থেকে কাম করবো।
তুই এই বাসা থেকে রিক্সা চালানোর কাজ করবি? হ্যাঁ, ছোট লোকের বাচ্চা, তোর এত বড় স্পর্ধা, তুই বেডিং পত্র উঠাই নিয়ে চলে আসছিস এই বাসা থাকার জন্য? হ্যাঁ, তোর মতো লোক এই বাসায় থাকবে?
কেন ভাবি?
বেরো বেরো ছোট লোকের বাচ্চা, কত বড় সাহস, বলা নাই কোয়া নাই বেডিং পত্র উঠাই নিয়ে চলে আসছেন আপনি, এ বাসা থাকবেন? এ বাসা থাকার যোগ্যতা আছে তোর? হ্যাঁ,
আপনি কিন্তু এখন বেশি বেশি করতেছেন। আমি আপনার বাড়িতে আসিনি, আমি আমার বাইরের বাড়িতে এসেছি।
কিসে বেশি বেশি আমি করতেছি?
হ আপনি বেশি বেশি করতেছেন এবার, আপনি আমার গায়ে হাত তুলছেন, এটা কিন্তু ঠিক না।
তুই বেশি কি দেখছস রে? কি দেখছস?
ভাবি
বের হ ছোট লোকের বাচ্চা, যেভাবে আসছস ওইভাবে আবার বাড়িতে চলে যা। বের হ, বেরো, তোর বেডিং পত্র নিয়ে বেরো, বেরো।
ভাবি এমন করেন না ভাবি, আমি কই যাবো?
কই যাবি জানোস না?
এই ঢাকায় আমার ভাই ছাড়া আর কেউ নাই।
তুই হলি খ্যাত গ্রামের চাষা, আর চাষাদেরকে না ঢাকা শহরে মানায় না, গ্রামেই মানায়।
ভাবি আমি যাবো ঠিক আছে, আগে বাইরে ডাকবেন, হ্যালো কথা কই তারপর যাবো।
ভাই ভাই করতেছিস না? হুম, তোর ভাইরও ধরতাছে, এখনো পয়রা পয়রা নাকটাই না ঘুমাইতাছে। এই উঠো না, উঠো।
কি জেন করতেছো কে?
কি সব বুঝো না? না জাত গোষ্ঠী কতগুলো জন্ম দিয়ে রেখে দিছো, তোমার জাত গোষ্ঠী দুই দিন পর এই বাসায় চলে আসে, তোমার ছোট ভাই বেডিং পত্র উঠাই নিয়ে চলে আসে, এই বাসায় থাইকে আসে নাকি রিক্সা চালাবে?
কি কও? ওর এত বড় সাহস, আমার ছোট ভাই বিত্তেইছে, আবার কি রিক্সা চালাইবো?
মান সম্মান কিছু থাকবো? হ্যাঁ, এখন কি মান সম্মান খোয়ানোর জন্য এই ব্যবস্থা করছো?
তুমি ঠিকই কইছো, ও যদি এখানে থাকে আমার মানে থাকবো, আবার যদি শোনে আমার ভাই রিক্সা চালায়,
ঘাড় ধাক্কাতে বের করে দিতেছি, ভাই ভাই করতেছে, বলে আমার ভাইকে একটু ডাক দেন, ভাইকে একটু ডাক দেন।
তোমার মুখে তো করতেছে, আর এত বড় সাহস। হ্যাঁ কই ও কই?
তুমি ওঠো, আসো, বের করো।
ও বলে এই থেকে রিক্সা চালাইবো। আহো
চাষার বাচ্চা আসছে এখানে থাকতে, বের করো, চালু বের করো।
আর হইছে তো আহো না।
তোমার এই চাষা ভাইয়ের কত বড় স্পর্ধা দেখছো? সোফার মধ্যে এসে বসে পড়ছে, এত বড় ফ্লোরটা কি তোর চোখে পড়ে না?
রে সোফা বলে গেলি গা, তোর ভাই বইতে কইছে কই?
ভাইয়া তুমি কি কথা কও, তোমার বাড়ির সোফায় আমি বইছি তো সমস্যা কি?
এই দামি সোফা তুই জানোস না? তোর ভাবি যেটা কইছে এটা শুনবি, তুই নিচে বলবি, তুই সোফা বইছিস কি লিগা?
আর ভাইয়া তুমি আমার লাগে এমন ব্যবহার করতেছো কেন? তুমি তো আগে এমন আসিলা না।
তোর লাগে কেমন করবো, তোর লাগে কেমন করবো? তোর সাহস কত বড়, তুই আমার বড় মুখে মুখে করস।
ভাইয়া তুমি বোর কথায় মুখ মিলাইতেছো কি লেগে বুঝলাম না তো।
একটা দাও না, ঠাড়া একটা দাও। কত বড় স্পর্ধা দেখছো? হ্যাঁ,
ভাইয়া
তোর ভাই কই আর তুই কই? তুই গ্রামের একটা চাষা খেত, আর তোর ভাই একটা বিজনেসম্যান।
ভাইয়া তোমার সামনে আমার থাপ্পড় মারছে, তুমি কিছু কইতেছো না।
ঠিকই করছে আমার বউ, ঠিকই করছে। আর ঠিকই তো, তুই যে মূর্খ খ্যাত, তুই এই যাইছস, আবার তোর ভাবির বড় কইছস তুই এই থেকে রিক্সা চালাবি?
ও হ ভাই।
এই তুই রিক্সা চালাইলে আমার মান ইজ্জত থাকবো, আমার বড় মান ইজ্জত থাকবো? আমার শ্বশুর বাড়ির লোকজন যখন জানবো যে আমার ছোট ভাই শহরে গিয়া রিক্সা চালাইতেছে, আমার মান ইজ্জত থাকবো?
কে ভাই? আমি তো তোমার ছোট ভাই, সমস্যা কি? ভাইয়া তুমি এমন করতেছো কেন? আমি তো তোমার ছোট ভাই, আর দেশে ঋণে চাপা পড়ে গেছি, অনেকটা ঋণ হয়ে গেছে, এর লেগে ভাবলাম তোমার কাছে আমু আর তোমার মানে থাইকা কাম টাম কইরা ঋণ পরিশোধ করবো, আর তুমি দেখি আমার লাগে খারাপ আচরণ করতেছো।
কি তুই আমার বাড়িতে থাকে তুই কাম করবি, তার রিক্সা চালাবি তুই আমার ভাই হইয়া?
হ কে ভাই, রিক্সা চালালে সমস্যা কি? এটা তো কামই, তাই না?
এই শোনো, ঋণের তলা পড়ে গেছে না ছোট লোকের বাচ্চাটারে কিছু টাকার মুখে উড়ায় মারো, ভিক্ষা দাও, দিয়ালা গ্রামে পাঠাও।
শোন, যে দায়ী করছস, আমার বউ ঠিক কথাই কইছে, তুই আমার ভাই, তুই আমার ভাই যদি রিক্সা চালাস, হ্যাঁ কাম করস, তাহলে আমার মানুষ কিছু থাকবো না, তোর মাটি কাটা লাগবো না, রিক্সা চালানো লাগবো না, তুই ব্যবসা করবি,
কি কো
তুই ব্যবসা করবি।
ও ব্যবসা করবো? হ্যাঁ, মূর্খের বাচ্চা করবো ব্যবসা।
তোমার অসুবিধা কি? আমি আমার বাইরে 10 লাখ টাকা দিব, ও ব্যবসা করবো।
কি বললা তুমি?
কি
কয় টাকা দিবা?
10 লাখ টাকা দিব আমার বাইরে?
এই মূর্খের বাচ্চাটা, চষার বাচ্চাটা তুমি 10 লাখ টাকা দিবা? হ্যাঁ,
তোর সাহস কত বড়? তুই কি মনে করছিস এতক্ষণ তোর তালে তালে তোর সাথে তালে তাল মিলে কথা বলছে দেখে তুই কি মনে করছিস? হ্যাঁ, তোর সাহস কত বড়? আমার ছোট ভাই গ্রাম থেকে আমার বাসায় আসছে, আমার বাসায় খারাপ আচরণ করছস, শরীর হাত তুলছস, কিরে কি মনে করছিস নিজেরে? তোর বাপের বাড়ি আছে না তোর বাড়ি থেকে উঠছে? তোর এই সাহস দিছে কে? এই সাহস দিছে কে?
তুমি তোমার এই গাইয়া ভাইটার জন্য আমার গায়ে হাত তুললা?
হ্যাঁ তুললাম, কারণ আমার ভাই, ও আমার ভাই, আর তুই আমার স্ত্রী। এখানে ডিফারেন্স কতটুকু জানোস? ও আমার রক্ত আর তুই রক্ত ছাড়া। তোর তিন কথা কয়ে দেবো, বন্ধন শেষ, আর রক্তের বন্ধন জীবনে শেষ হবো না। ও এখন থেকে এইখানেই থাকবো, এইখানেই থাকবো। আমার ভাই কেন রিক্সা চালাইবো? ও গ্রাম থেকে ভালো করছে, ওর 10 লাখ টাকা দিব, এই 10 লাখ টাকা দিয়া ব্যবসা করবো। আর ব্যবসা করলে কেউ বলতে পারবো না যে আমার ভাই রিক্সা চালায়, খয়রাতি ভিক্ষুক, কেউ সমান করতে পারবো না।
মানে আমার থেকে তোমার ভাই বড় তোমার কাছে?
অবশ্যই এটা আমার ভাই,
তোমার ভাই এখানেই থাকবে, ব্যবসা করবে।
এখানে থাকবো।
তুমি 20 লাখ টাকা দিবা, 10 লাখ টাকা দিবা, 30 লাখ টাকা দিবা, যা লাগবে দিবা না?
হ্যাঁ হ্যাঁ, কে?
হ্যাঁ,
ও মানে এখন আমার বাইরে দিতাছি, তোমার চলতেছে। তোর বাইরের ব্যবসার জন্য আমার তো কয় লাখ টাকা নিছস? 20 লাখ টাকা নিছিলি। আচ্ছা 5টা বছর হয়ে যায়, টাকা শোধ করতে পারছো তোর ভাই? কিরে, তোর বাবা তো বড় বড় কথা কইছিল যে জামাই দাও দাও, দিয়ে দিব দিয়ে দিব। ও নিজেরটা 16 আনা, নিজেরটা 16 আনা।
আমার বাপ মা ভাইকে না কোনো কথা বলবা না, বইলা দিলাম তোমারে।
ও
আমার ভাই তোমার ভাইয়ের মতো মূর্খ না, গ্রামের চাষা না, খ্যাত না।
মানে তোমার ভাই যে শিক্ষিত শয়তান, ঠিক না?
আমার ভাই শয়তান না, শয়তান তোমার ভাই আর তুমি,
তোর বাপ শয়তান, তোর ভাই শয়তান। আমার এই থাপ্পড় একটা দিছি না, ঠাস করে একটা বসাই দিব।
তোমার 14 গোষ্ঠী শয়তান।
আমার ভাই, আমার ভাই আমার এখন এখান থাকবে, আর তোর ভাই আমার কাছে 20 লাখ টাকা নিছে না, এই 20 লাখ টাকা এই এক সপ্তাহের ভিতরে দিবি, ওই টাকা আমার ভাই বাইরে দিব।
দিয়া দেখো তোমার ভাই এখানে কিভাবে থাকে ওটা আমিও দেখা নিব, এখানে থাইকা কিভাবে বিজনেস করে।
আচ্ছা দেখা যাইব, খরচ তো করিস, যা।
আমার গায়ে হাত তুলছো না, এটার ফল অনেক খারাপ হইব, বুঝে এই চাষাটা যদি আমার বাসায় থাকে শুধু দেখতে পারবা আমি কি করি।
আচ্ছা যা, তুই ভিতরে যা, যেমন নেই।
ভাবি আমি কিন্তু ইন্টার পাস।
চুপ, শোন, এটা আমি দেখুম, তুই যদি আইয়ে পড়ছস আমি তোর ব্যবসার টাকা দেবো, ব্যবসা করবি, ঠিক আছে?
আচ্ছা
যা ভিতরে যা, ফ্রেশ হ।
ভাবি যদি আবার কিছু কয়, আমার এনে দুটো থাবড় মারছে।
এই এটা আমার বাড়ি, যা দরকার ভিতরে যা,
আচ্ছা ভাই
যা ভিতরে যা, আয়।
তুমি চলো আগে।